ভাইয়ের কথা না মানায় খুন হন কনস্টেবল সাদ্দাম। দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ময়মনসিংহে পুলিশ সদস্য সাদ্দাম হোসেন খুনের আটচল্লিশ ঘন্টার মধ্যেই রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয়েছে কোতোয়ালি মডেল থানা পুলিশ। এ ঘটনায় পৃথক পৃথক অভিযানে নিহতের সহোদর ভাই ও তার বন্ধুকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার ভোররাতে ঢাকা ও মুক্তাগাছা উপজেলায় পৃথক পৃথক অভিযান চালিয়ে মূল হত্যাকারীদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন ভাই হাবিবুল করিম তপু ও তার বন্ধু আনোয়ার হোসেন। এর মধ্যে তপু খাদ্য অধিদপ্তরে কর্মচারী পদে কর্মরত বলে জানা যায়। এদিন দুপুর দেড়টায় কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহ মোহাম্মদ কামাল আকন্দ বলেন, মূলত পারিবারিকভাবে অশান্তি করার কারণে ক্ষুব্ধ হয়ে সহোদর ভাই এ হত্যাকাণ্ড ঘটায়। তিনি আরও বলেন, সদর উপজেলার বাঘেরকান্দা গ্রামের বীর মুক্তিযোদ্ধা রেজাউল করিম ওরফে আবুলের ছেলে পুলিশ সদস্য সাদ্দাম হোসেন সুনামগঞ্জ জেলা পুলিশ লাইনে কর্মরত ছিল। সম্প্রতি সে মাদকে আসক্ত হয়ে পড়ায় কর্মস্থলে অনুপস্থিত থেকে বাড়িতে বসবাস করছিল। এসব কারণে পুলিশ বিভাগ থেকে বেশ কয়েকটি লঘু ও গুরুদণ্ডে দণ্ডিত হয়েছিল সাদ্দাম হোসেন। গত কিছুদিন ধরে সে মাদক সেবনের টাকার জন্য পরিবারের সদস্যের ওপর অত্যাচার করার পাশাপাশি বাবা মাকে কয়েক দফা লাঞ্ছিত করে। সেই সঙ্গে সে একটি মোটরসাইকেলও বন্ধক দিয়েছে। ইদানিং তার বাবা পরিবারের প্রয়োজনে একটি জমি বিক্রি করলে ওই টাকা দেওয়ার জন্য সাদ্দাম হোসেন তার বাবাকে চাপ সৃষ্টি করে। এসব ঘটনায় পরিবারের ব্যাপক অশান্তি সৃষ্টি হলে খবর পেয়ে ঢাকা থেকে বাড়িতে আসে সাদ্দামের ভাই আবুল করিম তপু। ঘটনার দিন শনিবার বন্ধু আনোয়ার হোসেনকে সঙ্গে নিয়ে সাদ্দাম হোসেনকে ডেকে স্থানীয় একটি মেহগনি বাগানে নিয়ে যায়। সেখানে বসে তপু তার ভাই সাদ্দাম হোসেনকে চাকরিতে ফিরে যেতে অনুরোধ করে এবং মাদক থেকে সরে আসার জন্য অনুরোধ জানায়। কিন্তু ভাইয়ের এসব কথায় সাদ্দাম পাত্তা না দেওয়ায় কথা কাটাকাটির এক পর্যায়ে গলায় রশি লাগিয়ে গাছের সঙ্গে আটকিয়ে শ্বাসরোধ করে সাদ্দাম হোসেনকে হত্যা করা হয়। এই কাজে তপুকে সহযোগিতা করে তার বন্ধু আনোয়ার হোসেন। এ ঘটনায় থানায় মামলা দায়ের হয়েছে। ইতিমধ্যে আসামিদের আদালতে পাঠানো হয়েছে বলে জানান ওসি শাহ কামাল আকন্দ। প্রসঙ্গত, গত পঁচিশ ফেব্রুয়ারি বিকেলে সদর উপজেলার বাঘেরকান্দা গ্রামের নিষ্কল্পা এলাকার একটি মেহগনি গাছের বাগানে পাতা কুড়াতে গিয়ে পুলিশ সদস্য সাদ্দাম হোসেনের লাশ পড়ে থাকতে দেখে এক নারী।